তোমাদের কাছে আজ একটা প্রশ্ন রেখে গেলাম। তোমরা সবাই দেখছো যে গ্রামের বাড়িতে বাথরুমের উপর এত বড় একটা ছাদ করেছি, আর তার উপরও একটা ঘর করার প্ল্যান আছে আমাদের।
তোমরা
এই যে দেখতে পাচ্ছ টিনের বাড়িটা, এটা কিন্তু আমার প্রথম ইউটিউব পেমেন্ট থেকে করা। কিন্তু অনেকে বলছে এই টিনটা ভেঙে এখানে ছাদ ঢালাই দিতে, কিন্তু আমার একদমই ইচ্ছে নেই, কারণ এটা আমাদের ইমোশন। একটা মাটির টিনের ঘর থেকে আমরা জীবনে প্রথম একটা টিনের পাকা ঘর করতে পেরেছিলাম।
একটা
এই ঘর বানাতে গিয়ে আমরা প্রচুর পরিশ্রম, প্রচুর কষ্ট করেছি, আর এটা আমাদের জীবনে প্রথম বাড়ি।
আর এটাকে
এটাকে কি করে ভেঙে ছাদ ঢালাই দেই বলো তো? কিন্তু আমার বরের ইচ্ছে, এই যে বারান্দাটা দেখতে পাচ্ছ, এই যে বারান্দার টিনটা, এটার উপর দিয়েও একটা ছাদ ঢালাই দেবে, এই ছাদের সাথে একদম অ্যাটাচ করে। কেমন হয় তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
যদি
যদি তোমাদের মতামত পাই তাহলে আমরা অবশ্যই চেষ্টা করব এই বারান্দার উপরে ছাদ ঢালাই দিতে।
আর
আমাদের যে টিনের ঘরটা দেখতে পাচ্ছ, এই টিনের ঘরে ছাদ হবে না, কারণ এটা খুঁটির তৈরি। ছাদ দিতে গেলে পিলারের প্রয়োজন হয়, যেই পিলার আমরা দেইনি, কারণ তখন আমাদের হাতে এক টাকাও ছিল না। যেই টাকা জমিয়েছি সব টাকা খরচা করে আমরা এই সুন্দর বাড়িটা করেছিলাম। তো মতামতটা তোমাদের অবশ্যই কমেন্টে জানিয়ে দিয়ে যেও।
আর
সুন্দর ছাদ ঢালাই বাড়ি যদি আমাদের দিতেই হয় তবে এ বাড়িতে নয়।
এই বাড়িটা যেহেতু আমাদের একটা শখের বাড়ি, জীবনে প্রথম এই বাড়িটা আমরা করেছিলাম, তাই আমরা ঠিক করে নিয়েছি মৃত্যুর আগ পর্যন্ত আমরা দুজনে এই বাড়িতেই থাকব। দোতলা বাড়ি অন্য কোথাও করব।